ছয় অক্টোবর বিসিবির নির্বাচন নিয়ে আলোচনা সমালোচনা চলছে অনেক আগে থেকেই। নানাভাবে বিতর্কিত হয়েছে সেই নির্বাচন। ঢাকার এক হোটেলে সেই দুদিন ব্যাপী বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সের প্রথম দিনে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল টেনেছেন সেই নির্বাচনের প্রসঙ্গ। বিসিবি ক্রিকেট কনফারেন্স আয়োজন করেছে মূলত টেস্টে বাংলাদেশের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে। সেই উপলক্ষে ঢাকার এক হোটেলে অনুষ্ঠানের প্রথম দিনে বুলবুল পরিচয় করিয়ে দিয়েছেন নাজমুল আবেদিন ফাহিম, রকিবুল ইসলাম, রুবাবা দৌলা সহ আরও অনেকের সঙ্গে উপস্থিত দর্শকদের পরিচয় করিয়ে দিয়েছেন। বিসিবির সভাপতি বলেন, এই জিনিসটা অর্থাৎ ডায়াসটা খুব অপছন্দ করি আমি ব্যক্তিগতভাবে। কেন জানেন? এটা আমাদের দুজনের মধ্যে, আপনারা যারা ক্রিকেট চালাবেন বাংলাদেশে এবং আমরা, এটা হচ্ছে সবচেয়ে বড় বাধা। বাধাটা হচ্ছে যে যারা মিথ্যা প্রতিশ্রুতি দেন, নাম বলতে চাচ্ছি না, মিথ্যা আশা দেয়, নির্বাচনের আগে অনেক বড় বড় কথা বলেন, তারা এটার পেছনে কেন কথা বলেন জানেন? তারা এর পেছনে লুকাতে পারেন, এগুলোকে সরিয়ে ফেলুন। ডায়াসকে বাধা উল্লেখ করে বুলবুল কথা বলার পরপরই উপস্থিত সকলে জোরে করতালি দিয়েছেন। বুলবুল বলেন, আমাদের মধ্যে কোনো বাধা থাকবে না, ডায়াস থাকবে না, আমরা সরাসরি যোগাযোগ করব। অপর্ণা বর্ষা, kaler kantho.